সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে এসেছি গাবতলী গরুর হাট। আর আসন্ন কুরবানি 2025-এর জন্য আপনারা গাবতলী গরুর হাটে আসলে ছোট, মাঝারি, বড় সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। তো মাঝখানে দুই দিন বৃষ্টি বিঘ্নিত দিন, তারপর বৃষ্টি বিঘ্নিত দিনের পর ক্রেতার আসলে সরগম কোনো ধরনের কমতি হয় নাই।
5,000 লাভ দিলে আমি একটু দিব আপনাদের, যদি ভালো লাগে পছন্দ।
তো আমরা বর্তমানে অবস্থান করতেছি নয়ন ভাইয়ের ব্যবসায়ীর ওখানে। নয়ন ভাই উনি মোটামুটি সবসময় প্রত্যেক বছর বিভিন্ন ধরনের গরু নিয়ে আসে, ছোট বড় মাঝে সব ধরনের গরু নিয়ে আসে, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু আপনার তার কাছে পেয়ে যাবেন।
আমরা পার্মানেন্ট ব্যবসায়ী।
আর এখন আমি হলো নয়ন ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই? দুই দিন তো মারাত্মক বৃষ্টি, তারপরও ক্রেতা বিক্রেতা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে অনেক ক্রেতা আসতেছে বাজারে ভাই, মাল দেখে মাল ক্রয় করতেছে সবাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, বাজার কেমন যাচ্ছে আগে?
বাজার আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা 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 নয়ন ভাই, একটা জিনিস জানতে চাই, আমরা একটা নিউজ আর্টিকেলে পড়েছি যে গত বছর তুলনায় এই বছরে 5 লক্ষ কম গবাদি পশু প্রস্তুত হয়েছে কুরবানি 2025-এর জন্য।
জি জি জি
সেই অবস্থায় থাকলে বর্তমান কেমন দাম যেতে পারে?
ভাই, দাম মোটামুটি ঠিক আছে, মানে রেঞ্জের মধ্যে আছে, মাংসের সাথে গরুর মিল আছে, তো সেভাবে সেরকমই যাবে, আহামরি বেশি যাবে না ভাই, যাবে না ভাই
আহামরি বেশি যাবে না আর কি, মানে মোটামুটি তার বাজেটের মধ্যে সে গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এবার কটা গরু এনেছেন?
ভাই আমার গরু আছে বর্তমানে 33টা ভাই।
বর্তমানে 33টা গরু এনেছেন।
জি জি।
আগামীতে কেমন কেমনে কি?
আগামীতে মানিকগঞ্জে কিনা আছে আপনার 32টা, কুষ্টিয়ায় আছে হচ্ছে 17টা ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন ওটা রেডি আছে ভাই।
17টা আছে আর কি, রেডি আছে আর কি, দুই একদিনের মধ্যে আসবে।
জি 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 জি
আমি আসার সময় খেয়াল করলাম গাবতলী হাট অলরেডি প্রস্তুত হচ্ছে কুরবানি 2025-এর জন্য।
জি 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 ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা আপনার প্রথম গরুটি দেখবো।
জি ভাইয়া,
এই যে দেখতেছি গরুটা, এই গরুটা মোটামুটি ভালো, মোটামুটি ছোট জাতের মোটামুটি ভালো গরু আর কি।
জি ভাই।
ভাই এটার গরু কয় দাঁতের গরু?
ভাই এটা দুই দাঁত ভাই,
এটা দুই দাঁতের গরু আর কি। এটার আনুমানিক ওজন
আনুমানিক ওজন ভাই 115 কেজি বা 110 কেজি এরকম হবে
115 কেজি বা 110 কেজি। নয়ন ভাই, এটার চাওয়া দাম
ভাই। চাওয়া দাম না, একদম ফিক্সড 95 হলে নিতে পারবেন ভাই, একদম ফিক্সড, একদম ফিক্সড ভাই, 95 ভাই।
একদম ফিক্স, তাহলে একটু কমাই বলে দিবেন, তাহলে একটু কমাই বলে দিবেন। আচ্ছা আচ্ছা, বলে দেন বলে দেন। 95,000 টাকা ফিক্স দিতে পারবেন। আপনারা কি বলেন, দাম কি ঠিক আছে না বেশি? দাম কি ঠিক আছে না বেশি? দাম বলতেছে 10 উৎসুক জনতা ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী একটা গরু দেখবো। আপনারা সামনে আপনাদের মাথা থেকে আমরা দেখাই দেবো গরুটা। মোটামুটি খেয়াল করুন আপনার গরুটা মোটামুটি ভালো আর কি। আচ্ছা নয়ন ভাই, এটার আনুমানিক ওজন আমরা একটু সাইড একটু দেখাই দিই, দর্শককে একটু খেয়াল করুক, আমরা একটু খেয়াল করি।
জি ভাই,
আচ্ছা নয়ন ভাই, এটার আনুমানিক ওজন?
4 মণ আছে ভাই এটা।
এটা 4 মণ হয়ে যাবে না, একটু কম বেশ হবে?
জি ভাই, না ভাই বেশি হবে 5 কেজি, তাও কম হবে না ভাই ইনশাআল্লাহ।
5 কেজি বেশি হবে, তাও কম হবে না। এটা কয় দাঁতের?
এটা হচ্ছে দুই দাঁত ভাই,
এটা হলো দুই দাঁতের। আচ্ছা এটা চাওয়া দাম
এটা একদম 27, 127 পড়বে এটা।
একদম 1,27,000 হইলে আপনারা নিতে পারবেন।
জি ভাই,
নয়ন ভাই বাটা কোম্পানির লোক, বাটার দামে এক দামে আপনারা নিতে পারবেন, একদম পার্মানেন্ট ব্যবসায়ী।
ভাই আমার পার্মানেন্ট ব্যবসা ভাই
তারা হলো সারা বছরই গাবতলী গরুহাটে ব্যবসা করে, সব সময় আপনারা তাকে পেয়ে যাবেন।
সব সময় পাবেন এখানে।
নয়ন ভাই, এই যে পাশে যে একটা সুন্দর দেখতে পাচ্ছেন, মোটামুটি সুটামদের মাঝারি সাইজের একটা গরু, মোটামুটি আমাদের সাইড দিক থেকে দেখাই দিবেন, আমরা একটা সাইড দিক থেকে দেখবো গরুটা।
এই যে ভাই
চমৎকার। এটা আর আনুমানিক ওজন
আনুমানিক 4.5 মণ হবে ভাইয়া।
4.5 মণ হয়ে যাবে। দর্শক একটু আপনারা খেয়াল করুন, 4.5 মণ হয়ে যাবে। আপনারা লাইভটা কমেন্ট করে জানান যে এটা এই গরুটা 4.5 মণ হবে কিনা। আপনারা লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নয়ন ভাই, এটা কয় দাঁত?
এটা ভাই 4 দাঁত,
এটা চাওয়া দাম
37 একদম পড়বে 37 ভাই।
1,37,000 টাকা একদম। আচ্ছা ঠিক আছে, আলমগীর সরকার ভাই উনি কমেন্ট করতেছে বেশি মনে হচ্ছে। নয়ন ভাই কি বলে?
<laughs> যার কাছে যেটা মনে হয় ভাই, হাটে আসতে হবে, দেখতে হবে, তারপরে ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা হাটে আসবেন, হাটে এসে দরদাম করবেন, দরকার হলে 5-10 হাজার 15-20 হাজার কমে দরদাম করে তার কাছে নিতে পারবেন। আচ্ছা নয়ন ভাই, এই যে পাশে যে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, মোটামুটি দর্শকরা তার মাথা থেকে তার খেয়াল করুন, মোটামুটি ভালো, মোটামুটি সুটাম দেহের মাঝারি সাইজের গরু, মোটামুটি সব দিক দিয়ে সুন্দর। আর চামড়াটাও মোটামুটি নরম আছে, মোটামুটি ভালো আর কি। যাই হোক, এটার আনুমানিক ওজন কতটুকু হবে?
এটা 4.5 মণ হবে ভাই।
এটা 4.5 মণ হয়ে যাবে। এটা কয় দাঁত?
জি ভাই। এটা 2 দাঁত ভাই।
এটা 2 দাঁত। এটা চাওয়া দাম
এটাও পড়বে ভাই 45 ভাই।
1,45,000 টাকা তাদের চাওয়া দাম। কত হলে ছেড়ে দিবেন এটা কমাই বলেন?
সর্বোচ্চ ভাই 2-500 এদিক ওদিক হবে, বেশি হবে না ইনশাল্লাহ।
2-500 এদিক ওদিক হবে। নয়ন ভাইয়ের কাছে আপনারা ফিক্সড রেটে গরু কিনতে পারবেন আর কি, মোটামুটি ফিক্সড রেটে বাটা কোম্পানির মতন আপনারা আসবেন, টাকা নিয়ে আসবে, যদি পছন্দ হয় তার কাছে নিয়ে যাবেন এ আর কি। যাই হোক, পরবর্তী আমরা আরেকটা দেখতেছি, মোটামুটি মাঝের সাইজের মোটামুটি ভালো জাতের গরু। মাথাটা দেখুন, মাথাটা অসাধারণ সুন্দর গরু আর কি। মোটামুটি আমরা পাশ দিয়ে সাইড দিয়ে আপনার দেখাই দেবো, পিছনের সাইডে পুরা আপেল বলে এটা,
আপেল ভাই, আপেল, পুরা আপেল, পুরা গোলগাল গরু, একদম মানে ফিটিং, যেটাকে বাংলা কথা বলে।
চমৎকার। আচ্ছা নয়ন ভাই, এটার আনুমানিক ওজন কতটুকু হবে?
এটাও 4.5 মণ ভাই, 4.5 মণ।
এটা কতটুকু হবে? 4.5 মণ হয়ে যাবে। আর একটু কম হবে নয়ন ভাই?
না না ভাই, এটা কম হবে না, কম হলে আমার টাকা রিটার্ন দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কম হলে এটা টাকা একদম, এটা আপনারা কমেন্ট করে জানান এটা কম হবে না বেশি হবে। এটা চাওয়া দাম
এটা ভাই 45 পড়বে একদম।
1,45,000 টাকা তাদের চাওয়া দাম। কত হলে ছেড়ে দিবেন? এটা কত হলে ছেড়ে দিবেন নয়ন ভাই, একটু কম বেশ করে বলেন।
এটা একদম ভাই 45, এক টাকা কম হবে না, এক টাকা কম নাই ভাই, ফিক্সড।
একদম 1,45,000 টাকা। মানে নয়ন ভাইয়ের কাছে আর কি চাওয়া দাম, বিক্রি করার দাম, 2-3 ধরনের দাম নাই, এক দামে গরু আপনারা নিয়ে যাবেন। টাকা নিয়ে আসবেন, পছন্দ হবে নিয়ে যাবেন আপনারা।
পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না।
পছন্দ হলে আপনারা তার কাছে গরু নেবেন, নাহলে আপনারা গরু তার কাছে নেবেন না। আচ্ছা, পরবর্তী মোটামুটি মাঝারি সাইজের সুন্দর একটা গরু আমরা দেখতে পারতেছি। এটা ভিউয়ার্স আপনারা একটু খেয়াল করুন, মোটামুটি ভালো। আমরা একটু ওই পাশ দিয়ে আপনাদের একটু দেখাই দিতে চেষ্টা করব। চমৎকার। আচ্ছা, এটার আনুমানিক ওজন?
এটা 5 মণ আছে ভাই।
এটা 5 মণ হয়ে যাবে। আর এটা বাটা কোম্পানির ফিক্স দাম
এটা 52 ভাই, একদম 52।
1,52,000 টাকা ফিক্স দাম। উৎসুক জনতা আপনারা কি বলুন, দাম কি ঠিক আছে না দাম বলে ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাই হোক জনগণ ঠিক তো সব ঠিক। আর যাই হোক, পরবর্তী আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো যাতে সুটাম দিয়ে মাঝারি সাইজের গরু, আমরা গোল গাল মোটামুটি এটার পাশে মোটামুটি ভালো মাংস রয়েছে, সব দিক দিয়ে পারফেক্ট আর কি মোটামুটি।
এটা ভাই একদম দেখছেন গোলগাল, একদম ফিক্সড ফিটিং পুরা। সবটা ভাই একই কথা, সব একই। জি ভাই।
আর এটার আনুমানিক ওজন এটা 5 মণ হয়ে যাবে।
এটা 5 মণ হবে ভাই।
এটা চাওয়া দাম 1,56,000 টাকা তাদের চাওয়া দাম।
এটা 56 পড়বে।
একটু কম করে বলেন, একটু একটু কমাই দেন।
না 500 500 কম দিবেন, আর কি করবো কোন ভাই?
500 টাকা আপনাদের একটু আচ্ছা আচ্ছা, কষাই কি দিলেও তারা নিয়ে যাবে আর কি।
আপনি কষাইকে দিলেও নিয়ে যাবে ভাই টাকা দিয়ে। তারপর
যাই হোক, আচ্ছা পরবর্তী আমরা আরো একটা গরু দেখবো, পাশাপাশি আর একটা গরু দেখতে পারতেছি।
এটা তো অনেক সুন্দর গরু ভাই, যেমন শিং তেমন বডি, অনেক সুন্দর।
আচ্ছা চমৎকার, অসাধারণ। আচ্ছা এটা কয় দাঁত নয়ন ভাই?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত।
এটা 4 দাঁতের গরু আর কি। এটার একদম ফিক্স দাম 1,55,000 টাকা পড়ে যাবে।
এটা 55 পড়বে ভাই একদম।
এটা কত আনুমানিক ওজন?
আনুমানিক ওজন 5 মণ 5 কেজি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একজন ভাই একটা খুব সুন্দর কমেন্ট করেছে, ভাই কুরবানির গরু, আলমগীর সরকার ভাই কমেন্ট করেছে, ভাই কুরবানি গরু ওজন দেখে লাভ কি, পছন্দ হইলেই হয়। চমৎকার ভাই, এটাই হলো সবচেয়ে বড় কথা।
এটাই ভাই, এটাই কথা, এটাই কথা ভাই।
মানে কুরবানিটা দিবেন আপনি আল্লাহর জন্য, ঠিক আছে? মানে 2, 4, 5 কেজি এদিক সেদিক হোক, আপনি যদি গোশতের জন্য কুরবানি দেন তাহলে আপনার কুরবানি হবে না। কুরবানি হলে রীতিমতো আল্লাহর জন্য, পছন্দ হয়ে গেলে আল্লাহর রাস্তায় টাকা দিয়ে দেওয়া।
তারপরও ভাই, তারপরও গোসেরটা মানুষ খেয়াল করতে হবে ভাই, কারণ একদিক তো আর ইয়ে চলে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে মোটামুটি রিজনেবল মনে হচ্ছে, মানে তার ব্যাপারে ওনারও ক্ষতি না হয়, আপনিও জানেন লস না হয়, সেভাবে আর কি আমাদের গরু কেনাটা উচিত।
জি ভাই, জি ভাই।
যাই হোক, মোটামুটি এই যে পাশে আমরা একটা সুটামদের মাঝের সাইজের একটা গরু দেখতে পারতেছি। নয়ন ভাই, এটার আনুমানিক ওজন 5.5 মণ হয়ে যাবে।
ভাই এটা 5.5 মণ আছে।
এটা চাওয়া দাম
এটা হচ্ছে 1,78,000 ভাই। এটা দেখেন, যেমন বডি তেমন সুন্দর, যেমন বডি তেমন সুন্দর, তেমন
1,78,000 টাকার দাম। যেমন বডি তেমন তার এটা তারা পিছনের পাশটা আপনারা খেয়াল করে দেখুন, পিছনের পাশটা মোটামুটি 1,78,000 টাকা এই গরুটা বিক্রি হবে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটু বড়,
এটা সুন্দর ভাই।
মোটামুটি সুন্দর আর কি গরু আমরা একটা দেখতে পাচ্ছি, চমৎকার, অসাধারণ অসাধারণ অসাধারণ।
দেখেন এই যে সব ভরা ভাই, সব ভরা, কোনো ইয়ে নাই ভাই, চর্বি ফিট খাবার গরু নাই।
আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার। একজন ভাই প্রশ্ন করতেছে, ভাই খাসি গরু আছে নাকি?
খাসি গরু বলতে
খাসি গরু আছে নাকি? কেউ এখন প্রশ্ন করতেছে, সাইফুল ইসলাম ভাই উনি আচ্ছা, আপনারা লাইভে থাকুন, আপনাদের দেখাই দিব আমরা। এটার আনুমানিক ওজন?
এটা 5.5 মণ আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 5.5 মণ।
এই যে দেখেন, এই যে বাতা বুট সব শক্ত ইনশাল্লাহ।
চমৎকার। এটা চাওয়া দাম
এটা হচ্ছে আপনার 165, সরি ভাই 175 পড়বে এটা।
1,75,000 দাম পড়বে। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এমদাদুল হক ফুয়াদ ভাই জানতে চাচ্ছে, নয়ন ভাই 7 মনের কোনো গরু রয়েছে আপনার কাছে?
8 মণ নাই ভাই, কিন্তু 8 মণ দিতে পারবো।
আচ্ছা, 7 মন নাই ভাই, 8 মনের গরু আপনাদের একটু পরে দেখো, লাইভের সাথে থাকুন, আপনাদের আমরা দেখাই দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখাই দিব।
8 মণ, 8.5 মণ, 9 মণ আছে।
এটা পরবর্তী আমরা আরেকটা গরু দেখাচ্ছি, মোটামুটি সুটাম দেহের মাঝারি সাইজের গরু আর কি। এটার আনুমানিক ওজন এটা 5.5 মন হয়ে যাবে।
5.5 মণ ভাই।
এটা চাওয়া দাম
এটা হচ্ছে ভাই 175 পড়বে ভাই।
1,75,000 টাকা পড়ে যাবে। এটা কয় দাঁত?
এটা 2 দাঁত ভাই।
এটা 2 দাঁতের গরু আর কি। একটু কমায় বলে দেন, একটু দেখি।
ভাই এটার মধ্যে কম করার কিছু লাইন নাই, আপনি দেখেন গরুটা কেমন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখুন, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে বলুন দামটা এটা ঠিক আছে কিনা। আচ্ছা ঠিক আছে, একজন ভাই জানতে চাচ্ছে যে 8 মনের গরু বলে আছে, আমরা তাহলে ওই গরুটা একটু দেখবো।
আচ্ছা, আর পর্যায়ক্রমে দেখেন এটা।
আচ্ছা পর্যায়ক্রমে আমরা দেখাবো, সমস্যা নেই, আপনারা লাইভে আমাদের সাথে থাকুন। আমরা দেখি মোটামুটি পাশে এই গরুটা আমরা একটু দেখবো, মোটামুটি আমরা একটু দেখবো মোটামুটি।
দেখি ভাই, এটা সরান, এটা চাপান, এটা
আচ্ছা ঠিক আছে, এটার আনুমানিক ওজন নয়ন ভাই?
এটা হচ্ছে 4.5 মণ আছে ভাই।
এটা 4.5 মণ হয়ে যাবে আর কি। এটা চাওয়া দাম
এটা হচ্ছে 52 ভাই, এটা কম আছে 2000 জান, 1.5 লাখ টাকা রাখা যাবে ভাই।
এক। আচ্ছা যান, এটা আপনারা 1.5 লক্ষ টাকা নিতে পারবেন। এটা কয় দাঁত?
এটা মনে হয় দাঁতে নাই ভাই, সম্ভবত দাঁতে নাই, এটা দাঁতে নাই।
আচ্ছা, এটা দাঁতে হবে না, এটা 1.5 লক্ষ টাকা আপনারা নিতে পারবেন। বিপ্লব ভুইয়া ভাই কমেন্ট করতেছে প্রাইস বেশি, ওনার কাছে প্রাইস বেশি মনে হচ্ছে। যাই হোক সেটা।
বাজারে আসবেন, দেখবেন, তারপরে মাল ক্রয় করবেন,
আচ্ছা, আপনার বাজারে আসবেন, 2 4টা 5টা ব্যাপারে এখানে যাবেন, তারপরে আপনার দরদাম করবেন, তারপরে দেখবেন।
তারপরে কিন্তু আমাদের এখানে আসবেন লাস্ট।
মারুফ হোসেন ভাই বলছে ভাই চমৎকার, অসাধারণ ভাই, চমৎকার ভাই, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
এই যে ভাই, এই যে গরু, এটা হচ্ছে 10 মণ ভাই,
আচ্ছা ঠিক আছে, একটু আগে আপনারা কমেন্ট করতেছিলেন যে 7 মনের গরু দেখান আমাদের।
এটা তো 10 মণ ভাই,
আমরা 7 মন না, আপনাদের 8 মন না, 9 মন না, একেবারে 10 মনের গরু দেখাচ্ছি।
10 মণ আছে এটা।
বড় সাইজের গরু আর কি, বিগ সাইজ, বড় সাইজের সুঠামদের বড় সাইজের গরু। এটা আনুমানিক ওজন হয়ে যাবে একেবারে 10 মনের মতো। নয়ন ভাই, এটা কি কম বেশ হবে?
এটা 10 মণের বেশি আছে, তা কম নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা বলে 10 মনের বেশি হয়ে যাবে।
পাছা দেখেন, পাছা গরুর আগে।
আচ্ছা, পিছনের পাশটা আপনারা দেখুন, এটা 10 মনের একদম কম হবে না। নয়ন ভাই, এটা চাওয়া দাম
এটা আছে ভাই 330
330, একদম 330।
একদম, কোনো ফিক্স।
এটা কয় দাঁত?
এটা আছে 4 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, মারুফ হোসেন ভাই, আমরা একটু আগে 5 মন বা এই ধরনের গরু আমরা দেখিয়েছি। আপনার লাইভটা একটু প্রথম মাঝখান থেকে দেখবেন, দেখলে আপনারা গরুটা দেখতে পারবেন। আচ্ছা যাই হোক, এক সাইডে একটু উঠাই দেন, একটু গরুটা আদর করে উঠান, এরকম থাপড় দিয়ে না, গরুরা এরাও কষ্ট পায়, এরা বললে না তারপর এরা কষ্ট পায়, আদর করে উঠান।
এটা উঠান ভাই, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ভাই,
আচ্ছা যাই হোক, সুন্দর চমৎকার মিষ্টি একটা গরু, মোটামুটি অসাধারণ।
দেখি
মারুফ হোসেন ভাই অরিজিনাল পাকিস্তানি গরু।
অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল
এটা আনুমানিক চাওয়া দাম
ভাই। এটা আছে ওজন আছে ভাই 8.5 মণ থেকে 9 মণ।
8.5 থেকে 9 মণ হয়ে যাবে। আর এটার দাম 2.5 লক্ষ টাকা, একেবারে ফিক্সড 2.5 লক্ষ টাকায় আপনারা নিতে পারবেন।
এটা আছে 2.5 লাখ পড়বে ভাই, ফিক্স। 1 টাকা কম দিলে হারে গেল হবে না ভাই।
আচ্ছা, কালাচান গরু আমরা একটা দেখতেছি, কালো রঙের।
এই যে
কালাচান ভাইকে একটু উঠাই দেন আমরা।
ওটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালাচান ভাই আমরা একটু দেখতেছি, অসাধারণ চমৎকার উঠে গেল আমাদের কালাচান। আচ্ছা, এটার আনুমানিক ওজন নয়ন ভাই?
এটা ভাই 8 মণ হবে ভাই।
এটা 8 মণ হয়ে যাবে। ভাই আপনি বলছেন 8 মনে গরু দেখতে চান বা 7 মনে গরু দেখতে চান, আপনাদের 8 মনে গরু আমরা দেখাই দিচ্ছি।
ও বাবা,
এটার চাওয়া দাম
এটা ভাই 2,40,000 একদম।
2,40,000 টাকা একদম। এটা কয়?
মাংসের রেটে ভাই দিছি 324, 3000 টাকা মণ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চমৎকার। এটার কয় দাঁত হবে নয়ন ভাই?
এটা মনে হয় দাঁতে নাই ভাই সম্ভবত,
আচ্ছা, এটা দাঁতে নাই সম্ভবত, এটা একদম ইয়া হয়ে যাবে আর কি।
মানে
যাই হোক, মারুফ হোসেন ভাই উনি কমেন্ট করতেছে একেবারে রসগোল্লা, অসাধারণ। আচ্ছা ভাই, এটা কি ফ্রি নাকি এই কালাচান ভাইয়ের সাথে?
না ভাই, এটাও আমাদের ভাই, এটাও আছে ভাই, যে মাল নেবেন সেই মালই আছে ভাই। উঠেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে ধরনের মাল, আমি মনে করতেছিলাম এই কালাচান ভাইয়ের সাথে এটা একদম ফ্রি।
এটা ভাই 50,000 একদম, একদম 50।
এটা 50,000 টাকা একদম। এটার ওজন কতটুকু হবে একটু বলে দেন।
এটা ভাই 55 কেজি 60 কেজি হতে পারে সর্বোচ্চ,
55-60 কেজি হয়ে যাবে, একদম 50,000 টাকায় আপনারা নিতে পারবে।
কারণ ভাই ছোট গরুর মালের দাম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট গরুর আসলে দাম বেশি হয়, তো ছোট গরুর দাম বেশি হবে। আচ্ছা নয়ন ভাই, মোটামুটি কুরবানি সামনে আসতেছে, আর মনে হয় 7-8 দিন বাকি, ঠিক আছে?
ভাই জি জি জি,
তো মোটামুটি কি ধরনের আশা আমরা করতে পারি আপনার কাছ থেকে?
ইনশাল্লাহ ভাই আসেন, দেখবেন গরু, তারপরে ক্রয় করবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে আপনাদের ব্যক্তিগত বিষয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু দেখেন, আইসে দেখেন। আর আমাদের ঠিকানা হচ্ছে গাবতলীর একদম কর্নারে, বাথরুমের সাথে খাজার ডেক, খাজার ডেক, খাজার ডেক বললে সবাই চিনবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাথরুমের পাশে হাজার ডেক আর কি, সবাই চিনে। আচ্ছা নয়ন ভাই, আপনার মোবাইল নাম্বারটা আমাদের একটু বলে দেন।
জি ভাই, 01686 727292।
01686 727292। তো আপনারা তার সাথে যোগাযোগ করে মোটামুটি আপনাদের যে ধরনের গরু দরকার, ছোট মাঝারি বড় সব ধরনের গরু আপনারা তার কাছ থেকে পেয়ে যাবেন।
জি জি,
আশা করি দরদাম করে আপনারা এই গরুগুলি নিতে পারবেন। আলম হোসেন সরকার ভাই বলতেছে এটা ফ্রি নাকি? না ভাই, এটা ফ্রি না, ওটা দাম পড়বে 50,000 টাকা।
ফিক্সড ভাই।
তাহলে আমরা লাইভটা এখানে শেয়ার করে দিচ্ছি, লাইভটা আপনারা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। এখনো যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানতে পারেন। ইমরান ভাই বলতেছে আমার একটা গরু লাগবো। ভাই আপনার একটা গরু লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে নয়ন ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। তো লাইভটা আমরা এখানে শেয়ার করে।
ভাই আমাদের গরুর একটা নাম্বার আছে, ঠিক আছে, নির্দিষ্ট নাম্বার দেখে ওনারা বললে হয়ে যাবে যে কত নাম্বার লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখুন এই যে নির্দিষ্ট গরু আছে, আপনার মানে কোন গরুটা আপনাদের পছন্দ আর কি, আপনাদের যে গরুটা পছন্দ, দেখুন প্রত্যেকটা গরুর মধ্যে নাম্বার আছে, আপনাদের যে গরুটা পছন্দ আপনারা লাইভে দেখে ওনার সাথে কথা বলতে পারবেন।
এটা 14, 12, ঠিক আছে, 13, 18। আর আমাদের ডাইরেক্ট মাল ভাই, এই যে দেখেন ফোটা দেওয়া প্লাস নাম্বার সব একই লেভেলের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সবই একই লেভেলে আর কি। আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার চমৎকার, চলে আসেন, হ্যাঁ চলে আসেন, আপনারা চলে আসেন গাবতলী গরুর হাটে, এসে তার কাছ থেকে নিতে পারবেন। তো লাইভটা এখানে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা ভাই, ইমদার হল ফুয়াদ ভাই জিজ্ঞেস করছে, ভাই পাকিস্তানি যে গরুটা দেখাইছেন ওই যে পাশে, এটা আমরা এটা গরুটার পাশে একটু যাবো, একটু যেটা দেখাইছেন আমাদের, এই যে পাকিস্তানি যে গরুটা ভাই, এটা একদম অরিজিনাল পাকিস্তানি ভাই, একদম ইমদার হল ফুয়াদ ভাই, এটা একদম অরিজিনাল পাকিস্তানি।
জি ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা যেন কত দাম ছিল?
2.5 লাখ ভাই, একদম 2.5 লাখ।
একদম 2.5 লক্ষ টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন।
3 লাখ, 5 লাখ, 5.5 লাখ দাম চাবো না ভাই, যেটা পড়বে সেটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চমৎকার। একজন ভাই কমেন্ট করতেছে, ভাই রমজান মাসে অনেক পাকিস্তানি থ্রি পিস বিক্রি হয়েছে, পরে জানা গেল পাকিস্তান থেকে কোনো ড্রেসই আসি নাই, এটা তেমন কিছু না। ভাই এই ধরনের কমেন্টে আপনাদের উত্তর কি?
এই ধরনের কমেন্টের উত্তর হচ্ছে ভাই, এটা হচ্ছে গ্রামে যখন বাচ্চাটা হয় তখন গ্রামে মানুষ যখন পালে তাদের বাড়িতে থাকে, এই কারণে ভাই এটা হচ্ছে একদম পাকিস্তানি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একদম অরিজিনাল পাকিস্তানি। আচ্ছা ঠিক আছে, পাকিস্তানি আর কি। যাই হোক, মোটামুটি আপনারা লাইভটা বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা যদি কোনো জানা থাকে প্রশ্ন করবেন, আপনাদের লাইভের মধ্যে যতক্ষণ আমরা আছি ততক্ষণের মধ্যে আপনাদের জানিয়ে দেবো বিষয়গুলি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
10 মণ।
লাইভটা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।